পনেরোতম বছরে পদার্পণ, এক আবেগঘন মিলন মেলার দিন। চাকরি জীবনের চোদ্দ বছর পার করে আমরা যখন পনেরো বছরে পা রাখলাম, তখন এক অদ্ভুত অনুভূতি আমাদের ভর করল। সময় যেন চোখের পলকে কেটে গেছে, কখন যে তরুণ মুখগুলো অভিজ্ঞতায় পরিপূর্ণ হয়ে উঠল, দায়িত্বের ভারে নুয়ে গিয়েও একে অপরের হাত ধরে এগিয়ে চলেছি, তা টেরই পাইনি।
तारे साजन मा मोरे सर्दी भाई ना तो है, निकले घर से बाहर ना बाल मारे, लेजी लेजी से हो रे
গতকাল বিকাল থেকেই আমরা কয়েকজন ব্যাচমেট মিলে ভাবতে শুরু করলাম এই দিনটিকে কিভাবে একটু আলাদা করে, একটু হৃদয় ছোঁয়া করে পালন করা যায়। আমাদের জীবনের এই দীর্ঘ পথ চলায় শুধু আমরাই নয়, আমাদের পরিবার, সন্তানরাও নীরবে নিভৃতে এই যাত্রায় অংশীদার ছিল। তাই সিদ্ধান্ত নিলাম এই উদযাপন হোক পরিবার সহজীবীদের নিয়েই, যাদের জন্য আমরা প্রতিদিন এই পথ পাড়ি দেই।
से बाहर ना बाल मारे, लेजी लेजी से हो रे, लिपटे कंबल मा सो रे, हीटर मा दिन भर काटे बाल मारे। दिल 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 की दिल की ये सर्दी रे, कर दी कर दी हद कर दी रे, काहे बनाए महा
আজকের মিলন মেলাটিকে ঘিরে যেন ছোটখাটো এক উৎসবের আবহ তৈরি হয়েছিল। সকাল থেকেই সবার মুখে হাসি, চোখে উল্লাস। আমরা বিশ পঁচিশ জন ব্যাচমেট পরিবার সহ একত্রিত হলাম এই প্রথমবার। এক ছাদের নিচে আমাদের জীবনের দুটি অধ্যায়, পেশাগত জীবন আর পারিবারিক ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে গেল।
मलम रे, कर दी कर दी हद कर दी रे, दिल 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 की दिल की ये सर्दी रे, कर दी कर दी हद कर दी रे, काहे बनाए महान मलम रे, कर दी कर दी हद कर दी रे, दिल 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 की दिल की दिल की ये सर्दी रे। क्या ये हाँ क्या बात वो क्या ये हाँ क्या बातें बहुत।
তবে সবচেয়ে বড় আকর্ষণ ছিল আমাদের সন্তানেরা। ওদেরকে আমরা কখনো এভাবে একসাথে দেখিনি। নতুন বন্ধুত্ব, খুনসুটি, দৌড়ঝাঁপ আর নির্ভেজাল হাসিতে চারপাশ ভরে গেল। আমরা যারা প্রতিদিন কাজের চাপে সময়ের ঘূর্ণিপাকে হারিয়ে যাই, আজ যেন সেই সমস্ত হারিয়ে যাওয়া মুহূর্তকে আবার ছুঁয়ে ফেললাম ওদের চোখে।
डाल के स्वेटर मोजे पहन के बैठ गए हैं सोफे पे। काम काज तो करद नहीं है, बातें बहुत है बनावे। जो मैं कहूँ मोहे आज घुमा दे लाल किले तक मोटर पे। फोग हटे तो चलेंगे कह के दिन भर वेट करावे। कारे साजन मामोरे सर्दी भाई ना तो है, निकले घर से बाहर ना बाल मारे।
আর এইদিকে রাতের ডিনারে চলছিল পছন্দ মতো খাওয়া আর মনের মতো আড্ডা। গল্পের মাঝে এক বন্ধু বলে উঠল, তোমাদের কয়টা সন্তান এখন? প্রত্যেকেই শুরু করলো, আমার এক মেয়ে ক্লাস ফাইভে, আমার ছেলে একটু শান্ত তবে দুষ্টু কম নয়, আমার ছেলেটা তো আজ সারাক্ষণ লাফিয়ে বেড়াচ্ছে। কেউ বলল, তোমারটাও তো শুধু মায়ের পেছনেই লেগে থাকে। আবার কেউ একটু গর্বে জানালো, আমার মেয়ে এবার স্কুলে ক্লাসে প্রথম হয়েছে।
लेजी लेजी से हो रे, लिपटे कंबल मा सो रे, हीटर मा दिन भर काटे बाल मारे। दिल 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 की दिल की ये सर्दी रे।
এটাই সুন্দর হয়েছে বেশি। এই দিনটি আমাদের জন্য শুধু একটা মিলন মেলা নয়, এটা ছিল আমাদের দীর্ঘ পথ চলার স্বীকৃতি। জীবনের কর্মব্যস্ত দিনে এমন কিছু মুহূর্তই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়। আমরা আজ নতুন করে শিখলাম, চাকরি শুধু বেতন বা পদোন্নতির গল্প নয়, এটা সম্পর্কের, সহানুভূতির, ভালোবাসার একটি বড় জগৎ। আর পরিবার ছাড়া সেই জগৎ কখনোই পূর্ণ হয় না।
दिल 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 की दिल की दिल की ये सर्दी रे। ये हाँ मैं क्या बातें बहुत क्या
আজকের রাতটি আমাদের জীবনে স্মৃতির পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এই বন্ধন, এই ভালোবাসা অটুট থাকুক আরও অনেক বছর। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ঈশার বাপ। আল্লাহ হাফেজ।